নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব খুব সহজে অত্যন্ত টেস্টি চিংড়ি মাছের বিরিয়ানি বা প্রন বিরিয়ানি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। চিংড়ি মাছের বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চালটা ব্যবহার করেছি। গোবিন্দভোগ চাল নিয়েছি পাঁচশো গ্রাম আর বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি দশ পিস। প্রথমেই চিংড়ি মাছ পরিষ্কার করে বেছে ধুয়ে মাথা বাদ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়া চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো নারকেল তেল। আমি এখানে নারকেল তেল ব্যবহার করছি, আপনাদের কাছে না থাকলে আপনারা এই চিংড়ি মাছের বিরিয়ানি পুরো ঘি দিয়েও তৈরি করতে পারেন বা রিফাইন্ড অয়েল দিয়েও তৈরি করতে পারেন। চিংড়ি মাছের যে কোনো রেসিপি তৈরি হলেই আমি কিন্তু কোকোনাট অয়েলটা ব্যবহার করি, এতে চিংড়ি মাছের রেসিপির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। এখন নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ হালকা করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে রাখবো। সমস্ত চিংড়ি মাছ ভাজা কড়াই থেকে তুলে রেখে ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই এখন দিয়ে দেবো লম্বা করে কেটে নেওয়া তিনটে আলু। বিরিয়ানিতে আলু না থাকলে মন ভরে না, তাই চিংড়ি মাছের বিরিয়ানিতেও দিয়ে দিলাম আলু। আলু তেলের সাথে নাড়াচাড়া করে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। আলুতে সোনালি রং এসে গেছে, এই পর্যায়ে আলু কড়াই থেকে তুলে রাখবো। আলু ভাজা কড়াই থেকে তুলে রেখে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেবো নারকেল তেল। এখন তেল গরম হলেই তেলের মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচটা তেজপাতা, টু টিস্পুন সাদা জিরে, আর দিয়ে দিলাম কারি পাতা, চারটে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর খুব অল্প পরিমাণে জায়ফল শাঁসি দিয়ে চিপে গুঁড়ো করে দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম জয়িত্রী। এরপর সমস্ত মশলা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নের সময় গোটা গোলমরিচ মিস করে গেছি, তাই এখন দিয়ে দিলাম দশ থেকে পনেরোটা গোলমরিচ। খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব দুটো টমেটো কুচি। টমেটো পেঁয়াজ খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দু চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দু চামচ চিনি, টু টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো, টু টিস্পুন জিরে গুঁড়ো, টু টিস্পুন ধনে গুঁড়ো, দু চামচ দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো একসঙ্গে বেটে নেওয়া পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা দিয়ে বেটে নেওয়া দু চামচ মশলা। তারপর সমস্ত মশলা পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে তেল ছাড়লে মশলার উপর দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা আলু। মশলার সাথে আলু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলার সাথে আলু খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা চিংড়ি মাছ। তারপর চিংড়ি মাছও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে চিংড়ি মাছ তুলে রাখবো। চিংড়ি মাছ তুলে রাখার পরে দিয়ে দেবো চার চামচ নারকেল বাটা। নারকেল বাটা আলু আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এই বিরিয়ানিতে যদি নারকেল তেল ব্যবহার করে থাকেন তাহলে নারকেল বাটা না দিলেও চলবে। আমার কাছে নারকেল বাটা ছিল তাই দিলাম। নারকেল বাটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে নেবেন। লঙ্কা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চিংড়ি মাছের পোলাওই হোক বা বিরিয়ানিই হোক, গোবিন্দভোগ চাল দিয়ে করলে তার টেস্টই হয় অন্যরকম। আপনারা এই বিরিয়ানি তৈরি করার জন্য বাসমতি রাইসও ব্যবহার করতে পারেন।
চাল মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো রোস্টেড কাজু বাদাম, মটরশুঁটি, কিশমিশ। তারপর কাজু, কিশমিশ, মটরশুঁটি খুব ভালো করে চালের সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে মশলা দিয়ে কষিয়ে নেওয়া চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো যে কাপের মাপে চাল নিয়েছিলাম দু কাপ, সেই কাপের মাপে চার কাপ দিয়ে দেবো জল। জল খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে পাঁচ মিনিটের জন্য জল ফুটতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এই পর্যায়ে দেখে নেবেন নুন চিনির পরিমাণ ঠিক আছে কিনা, তাহলে খুব ভালোভাবে নুন চিনি মিশে যায়। এই পর্যায়ে আমার একটু নুনের পরিমাণটা কম লেগেছে, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন শাহি গরম মশলা, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ গাওয়া ঘি। তারপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে দেখুন কতটা ঝরঝরে সুন্দর বিরিয়ানি তৈরি হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম চিংড়ি মাছের বিরিয়ানি। আর এই বিরিয়ানি এত টেস্টি হয় যে কোনো অনুষ্ঠানে এই চিংড়ি মাছের বিরিয়ানি বানিয়ে আপনি সুনাম কুড়িয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেরি না করে সামনেই নতুন বছর পয়লা জানুয়ারিতে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই চিংড়ি বিরিয়ানি। আর বন্ধুরা, আমার এই রেসিপিটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।